আপনার যদি বসত বাড়ি না থাকে, কৃষি জমি না থাকে, তাহলে আপনি কিন্তু ভূমিহীন। প্রতিদিনের মতো ভূমিসত্ত্ব বিষয়ের উপর নিয়মিত ভিডিও প্রকাশ করছি। আমি সাইফুল ইসলাম, উদ্যোক্তা ও উন্নয়ন কর্মী। ভূমিহীন হচ্ছে দুই ধরনের। ক, যার বসত বাড়ি নাই, কৃষি জমিও নাই, পরিবারটা কৃষির উপর নির্ভরশীল। খ, যার বসত বাড়ি আছে কিন্তু কৃষি জমি নাই, কিন্তু তার সর্বোচ্চ দশ শতক জমি আছে, পরিবারটা কৃষির উপর নির্ভরশীল, তাকে ভূমিহীন বলে। ভূমিহীন তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য উপজেলা ভূমি অফিসের নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদনের সাথে স্বামী স্ত্রী যৌথ দুই কপি ছবি দিতে হবে, ভোটার আইডি কার্ডের ছবি সংযুক্ত করতে হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পরিচয়পত্র সংযুক্ত করতে হবে, আপনি যে ভূমিহীন তার একটি সনদপত্র দাখিল করতে হবে। উপজেলা ভূমি অফিসের পরিপত্র অনুযায়ী সাক্ষাৎকার দিতে হবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিষ্কণ্ঠ জমির মালিক।